কোথায় পিক দেবো আপনি বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Zannatun Nur Kajol, owner of Chandrima beauty zone. একটা গুরুত্বপূর্ণ মেসেজের রিপ্লাই দিতে আসলাম। একটা আপু লিখেছেন, আপু আমি আপু ছয়টা ক্রিম ছয় দিন হলো ব্যবহার করতেছি, আপুর ক্রিম ছয় দিন হলো ব্যবহার করতেছি, অনেক ভালো, অনেক অনেকটা কমে গেছে মুখের ব্রণ, আগেও ব্যবহার করছি, অনেক ভালো আলহামদুলিল্লাহ। Thank you so much আপু, এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, এভাবে রিভিউ দেওয়ার জন্য, আমাদের পাশে থাকার জন্য, আমাদের প্রোডাক্টগুলো পারচেস করার জন্য। এভাবে পাশে থাকবেন আপু, আমাদের উপর ভরসা রাখবেন, বিশ্বাস করে অর্ডারগুলো করবেন। অনেক আপুরা আছেন যারা ইদানিং বলেন যে আপু ক্যাশ অন ডেলিভারি সিস্টেমটা চালু করেন, তাহলে আপনার প্রোডাক্টটা নিব, না হলে প্রোডাক্ট নিতে পারবো না, আমার বিশ্বাস হয় না যে অনেক সময় অনলাইনে প্রতারিত হয়েছি। আপু আমি নিজেও প্রতারিত হয়েছি, কিন্তু আমার পেজটা, আমার আইডিটা বেশ অনেকটা না, ইনশাল্লাহ পুরোটাই হান্ড্রেড পারসেন্ট ট্রাস্টেড একটা পেজ। আপনারা টাকা পাঠিয়ে নিশ্চিন্তে থাকতে পারেন, আপনাদের আমানত সঠিক সময় আপনাদের হাতে পৌঁছে যাবে। তা না হলে অনেক বছর যাবৎ বিজনেস করি, কেউ যদি কখনো এরকম প্রোডাক্ট মিস্টেক হইতো যে টাকা দিয়েছে অথচ প্রোডাক্ট পায় নাই, তাহলে কিন্তু নেক্সট টাইম আমাদের কাছ থেকে কখনোই অর্ডার করতো না। আল্লাহ রহমাতে সততার সাথে বিজনেস করি বলেই বেঁচে আছি, টিকে আছি এবং আপনাদের এত এত ভালোবাসা পাচ্ছি, এত এত সুন্দর রিভিউ পাচ্ছি। আমি কিন্তু কখনোই কাউকে অনুরোধ করি না যে আপু পারলে একটা রিভিউ দিয়েন, যা যে যার জায়গা থেকে নিজের ইচ্ছায় কিন্তু আমাকে রিভিউ দেয় এবং আমাকে সহযোগিতা করে। এমন অনেক ক্লায়েন্ট আছে যারা নিজে প্রোডাক্ট ব্যবহার করে এবং তার আত্মীয় স্বজন সবাইকে নিয়ে আমাদের এই প্রোডাক্টগুলো দেয়। কারণ এই প্রোডাক্টগুলোতে আমাদের যে রেগুলার কম্বোটা ব্যবহার করে আপুর ব্রণ চলে গিয়েছে, এই একই ক্রিম ব্যবহার করে খুবই রিজনেবলে দিচ্ছি। ব্রণ, মেস্তা, চোখের নিচে কালো দাগ, dark spot, wrinkle, pimple, black heads, white heads থেকে শুরু করে স্কিনের যাবতীয় সমস্ত সমস্যা কিন্তু সমাধান হয়ে যায়। শুধু জন্মদাগ, মাংসতিল এবং পক্সের যে গভীর গর্তটা সেটা কিন্তু যায় না। এছাড়া ব্রণের যে গর্তের দাগটা সেটাও কিন্তু আমাদের এই কম্বোগুলোতে রিমুভ হয়ে যায়। এছাড়া আমাদের আটত্রিশশো সত্তর টাকা একটা কম্বো আছে, regular combo, V C serum, milk gel, thanaka, তারপর হচ্ছে জাফরান সাবান। এই কম্বোটাও কিন্তু অনেক ভালো কাজ করে। এর সাথে যদি একটা নাইট লোশন নেন তাহলে কিন্তু হোল বডি কম্বো হয়ে যায়, একদম মানে পা থেকে মাথা পর্যন্ত যারা সুন্দর করতে চাচ্ছেন, সিক্রেট পার্টগুলো অনেক বেশি ব্রাইট করতে চাচ্ছেন, যাদের সিক্রেট পার্টে স্পট পড়ে গিয়েছে, ঘাড় গলায় কালো দাগ পড়ে গিয়েছে, তারা কিন্তু আমাদের এই কম্বোগুলো অবশ্যই ব্যবহার করতে পারেন। খুবই ভালো কম্বো, মানে এমন কম্বো যে ব্যবহার করেছে এবং ভালো রেজাল্ট পায় না এরকম মানুষ এখন পর্যন্ত নাই। তবে হ্যাঁ, আমি কখনোই বলবো না যে আমার প্রোডাক্টে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কাজ করে। আমি সবসময় একটা কথা বলি, আমার প্রোডাক্টের পিছনে সম্পূর্ণ আল্লাহর রহমত আছে, না হলে এই সাধারণ ক্রিম মানুষের অসাধারণ কাজ করতে পারে না। আর দ্বিতীয় কথা হচ্ছে, যারা অনেক আজে বাজে প্রোডাক্ট ব্যবহার করে যাদের স্কিনটা কেমিক্যাল বার্ন করে ফেলেছেন, স্কিনটা নষ্ট করে ফেলেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটু ধীরে ধীরে কাজ করে। কিন্তু যাদের স্কিনে কখনোই কোনো কিছু ইউজ করেন নাই, নতুনভাবেই শুধুমাত্র আমাদের প্রোডাক্টটা ইউজ করছেন, তারা কিন্তু আল্লাহর রহমতে অনেক ভালো রেজাল্ট পাচ্ছেন। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবার জন্য অনেক শুভকামনা। আমাদের হটলাইন নাম্বার হচ্ছে zero one seven two nine five zero five four double zero. এই নাম্বারে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ ইমোও খোলা আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন।
আপু, আপনি কোন জেল প্রোডাক্ট ইউজ করতেছেন সেটা কি বলবেন?
এছাড়া আমাদের Facebook I D Zannatun Nur Kajol, Facebook page Chandrima beauty zone online shop, TikTok I D Nure Jannat, YouTube channel Zannatun Nur Kajol, এই সমস্ত জায়গাতেও কিন্তু আমাদের নাম্বার দেয়া থাকে। ফেসবুক আইডি এবং ফেসবুক পেজের মেসেঞ্জারে নক করেও কিন্তু আপনারা অর্ডার কনফার্ম করে দিতে পারেন। আমাদের ক্যাশ অন ডেলিভারি সিস্টেম নেই। গ্রাম থেকে গ্রাম, মানে প্রত্যন্ত অঞ্চল, চরাঞ্চলেও কিন্তু আমরা এখন হোম ডেলিভারি দিয়ে থাকি। মাত্র দুই থেকে তিন দিনের মধ্যে আপনাদের প্রোডাক্ট আপনাদের ঠিকানায় হোম ডেলিভারিতে চলে যাবে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।